বছর শেষে দূর আকাশে আনন্দে চাঁদ হাসে,
ভালোবাসার বইছে পর সবার হৃদয় মাঝে।
বছর শেষে দূর আকাশে আনন্দে চাঁদ হাসে, ভালোবাসার বইছে পর সবার হৃদয় মাঝে।
ঈদের খুশি বিলিয়ে দেব সব মুমিনের ঘরে,
ইব্রাহিমের শিক্ষা থেকে কুরবানি দাও করে।
ঈদের খুশি বিলিয়ে দেব সব মুমিনের ঘরে, ইব্রাহিমের শিক্ষা থেকে কুরবানি দাও করে।
সকল মায়া ত্যাগ করে দাও আত্মাকে কুরবানি।
কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি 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 দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি।
রক্ত লালে আজকে রঞ্জিত আনন্দে,
শখের পশু জবাই করি প্রভুর সান্নিধ্যে।
রক্ত লালে আজকে রঞ্জিত আনন্দে, শখের পশু জবাই করি প্রভুর সান্নিধ্যে।
আজকে ঈদুল আজহার দিনে গরিব দুঃখীরা হার মিলে,
আজকে ঈদুল আজহার দিনে গরিব দুঃখীরা হার মিলে।
মুছে যায় সব গ্লানি।
কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি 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 দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি।
স্বপ্ন জমা দিনে নতুন কাপড় সাজে,
একই সাথে ছুটবো মোরা পবিত্র ঈদগাহে।
স্বপ্ন জমা দিনে নতুন কাপড় সাজে, একই সাথে ছুটবো মোরা পবিত্র ঈদগাহে।
আল্লাহ পাকের আহকাম মানি কুরবান করি হৃদয় খানি,
আল্লাহ পাকের আহকাম মানি কুরবান করি হৃদয় খানি।
পশু উপমা জানি।
কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি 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 দাও কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি দাও কুরবানি কুরবানি।
নবরণ, সুস্থ ধারার সংস্কৃতির প্রত্যয়।